আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। আমি SM Humayun Kabir. ধসে পড়ছে ন্যাশনাল টি কোম্পানি এনটিসি। Share দর পতন, উৎপাদন স্থবিরতা, বকেয়া মজুরি, দায় কার? দেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এনটিসি আজ মারাত্মক সংকটে। 3 বছর আগে যেখানে কোম্পানিটির শেয়ারের মূল্য ছিল প্রায় 800 টাকা, আজ বাজারে সেই শেয়ার লেনদেন হচ্ছে মাত্র 190 টাকায়। একসময় গোল্ডেন শেয়ার নামে পরিচিত এনটিসি এখন এ ক্যাটাগরি থেকে পরে জেড ক্যাটাগরিতে নামতে বাধ্য হয়েছে। গত বছর কোম্পানির 7 সপ্তাহ চা উৎপাদন বন্ধ থাকায় উৎপাদন ও রপ্তানি দুই দিকেই ভয়াবহ ক্ষতি হয়। বর্তমানে 8 সপ্তাহের শ্রমিক মজুরি বকেয়া এবং 8 মাসের বেতন বকেয়া রয়েছে। কর্মচারীরা দিশেহারা, দিনমজুর পরিবারগুলো চরম অস্থিরতায়। কিন্তু আশ্চর্যের বিষয়, এ অবস্থায়ও পরিচালনা পর্ষদের সম্মানী দ্বিগুণ করা হয়েছে। চেয়ারম্যানের সম্মানী 7 গুণ বৃদ্ধি, অতিরিক্ত ভ্রমণ খরচ, গাড়ির বিল, অডিট ব্যর্থতা নিয়মিত ঘটছে। বিশ্লেষকরা বলছেন, এনটিসি দুর্বল হয়ে পড়ার ইতিহাস একদিনের নয়, বছরের পর বছর ধরে কর্পোরেট গভর্নেন্স ব্যর্থতা, অদক্ষ ব্যবস্থাপনা, রাজনৈতিক হস্তক্ষেপ, নিয়মিত অডিটে অনিয়ম, সব মিলেই আজকের এই দুরবস্থার সৃষ্টি হয়েছে। 2012 সাল থেকে বর্তমান পর্যন্ত পরিচালনা পর্ষদ ও বিশেষ করে এমডি জিয়াউল হাসান এবং সচিব একে আজাদ চৌধুরীর নিয়ন্ত্রণে এনটিসি নীতি নির্ধারণ চলেছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো কার্যকর শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি সরকার বা বাণিজ্য মন্ত্রণালয়। 2012 হইতে 16, 2020 হইতে 23 এবং 2025 সালের ফেব্রুয়ারি থেকে অদ্যাবধি একইভাবে কোম্পানিটি ধীরে ধীরে ধসের দিকে যাচ্ছে। অদক্ষতা, স্বজনপ্রীতি, বৈষম্য ও রাজনৈতিক প্রভাব আজ এনটিসির অর্থনৈতিক ভিত্তি ভেঙে দিয়েছে। বিনিয়োগকারীদের দাবি, এখনই নিয়ন্ত্রক কর্তৃপক্ষের হস্তক্ষেপ না হলে কোম্পানিকে বাঁচানো সম্ভব হবে না। তারা দ্রুত তদন্ত, শাস্তি ও স্বচ্ছ ব্যবস্থাপনার দাবি জানিয়েছেন। এদিকে ধসে পড়ছে ন্যাশনাল টি কোম্পানি, বিনিয়োগকারী ও শ্রমিকদের ভবিষ্যৎ কোথায়?
বাংলাদেশের অন্যতম রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড আজ চরম সংকটে। একসময় যার শেয়ার ছিল গোল্ডেন শেয়ার হিসেবে পরিচিত, এখন সেই শেয়ারের দাম মাটিতে। কে দায়ী? কেন এই পতন? চলুন আমরা জেনে নেই। শেয়ার দর পতন। 3 বছর আগেও এনটিসির শেয়ারের দাম ছিল 800 টাকার কাছাকাছি। আজ বাজারে সেই শেয়ার বেচাকেনা হচ্ছে মাত্র 190 টাকায়। একসময় এ ক্যাটাগরিতে ছিল, শেষ পর্যন্ত সেটি জেড ক্যাটাগরিতে নেমে এসেছে। ছিল, কিন্তু এখন উৎপাদন বন্ধ ছিল 7 সপ্তাহ। এ কারণে উৎপাদন, সরবরাহ এবং মার্কেট শেয়ার সব জায়গায় ভয়াবহ ক্ষতি হয়। শ্রমিক ও কর্মচারীদের বকেয়া, আজও 8 সপ্তাহের শ্রমিক মজুরি বকেয়া, 8 মাসের বেতন বকেয়া পড়ে আছে কর্মকর্তাদের। চা শ্রমিকদের পরিবার চলছে মানবিক সংকটে। পরিচালনা পর্ষদের সুবিধা বৃদ্ধি, কিন্তু আশ্চর্যের বিষয়, এই দুঃসময়ে পরিচালকদের সম্মানী দ্বিগুণ, চেয়ারম্যানের সম্মানী ভাতা 7 গুণ বৃদ্ধি করা হয়েছে। অন্যদিকে কোম্পানির লোকসানের পাহাড়ে। অনিয়ম, ব্যর্থতা ও রাজনৈতিক প্রভাব এর কারণ। বিশেষজ্ঞদের মতে, এনটিসির পতনের মূল কারণ কর্পোরেট গভর্নেন্স ব্যর্থতা, অদক্ষ ব্যবস্থাপনা, রাজনৈতিক হস্তক্ষেপ, স্বজনপ্রীতি ও বৈষম্য, নিয়মিত অডিট ব্যর্থতা। 2012 সাল থেকে বর্তমান পর্যন্ত নীতি নির্ধারক হিসেবে এমডি জিয়াউল আহসান ও সচিব আজাদ চৌধুরী কোম্পানির সব সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি বাণিজ্য মন্ত্রণালয়। বিনিয়োগকারীদের ক্ষোভ। বিনিয়োগকারীরা বলছেন, কোম্পানির লোকসান শত কোটি টাকা ছাড়িয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত, সরকার ও নিয়ন্ত্রণ সংস্থার অবিলম্বে হস্তক্ষেপ প্রয়োজন। ন্যাশনাল টি কোম্পানিকে বাঁচাতে স্বচ্ছ তদন্ত, জবাবদিহিতা এবং প্রফেশনাল ব্যবস্থাপনা নিয়োগ এখন সময়ের দাবি। তা না হলে একসময় দেশের গর্বিত চা শিল্পের এই প্রতিষ্ঠান পুরোপুরি ধসে পড়বে।